ওমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে বিক্ষোভ করে গ্রেপ্তার হওয়া বাংলাদেশিদের কারামুক্তির জন্য আইনজীবী নিয়োগ করেছে মাস্কাট দূতাবাস। লেবার কাউন্সিলর মোহাম্মদ রাফিউল ইসলাম গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। আটক হওয়া বাংলাদেশিদের মধ্যে দূতাবাস এখন পর্যন্ত ছয় জনের সন্ধান পেয়েছে। তাদের আইনি সহায়তা দিতে মাস্কাট থেকে সালালাহ যাচ্ছে দূতাবাসের আইনজীবী। এর আগে গত মঙ্গলবার ওমানে গ্রেপ্তার বাংলাদেশিদের মুক্তির বিষয়ে ব্যবস্থা নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেন হাইকোর্ট। এদিন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন জানান, বিক্ষোভ করে ওমানের বিভিন্ন স্থানে পনেরো থেকে বিশ জন প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। এর মধ্যে আবদুল্লাহ আল মামুন নামে এক প্রবাসী তার প্রতিবেশী। গত ত্রিশ জুলাই সালালাতে আন্দোলন করে গ্রেপ্তার হন তিনি। ওমানের আইন অনুযায়ী দেশটিতে মিছিল, মিটিং, সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। দূতাবাসের লেবার কাউন্সিলর মোহাম্মদ রাফিউল ইসলাম ওমান প্রবাসীদের স্থানীয় আইন কানুন মেনে চলার আহ্বান জানিয়েছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।